ওই এডলফ খান, তাকে দেখতে দেখা যায় একদম খিজরা মানুষের মতো, সে কখনো সুদর্শন পুরুষ হতে পারে না। এজন্য মুসল্লি বাবাজিরা, যার মধ্যে নবীজির সুন্নত দাড়ি আছে সে হলো সুদর্শন। আজকে এডলফ খানকে আজকে সুদর্শন পুরুষ হিসাবে গোটা বাংলাদেশের মধ্যে ১ নম্বর পুরুষ বানানো হয়েছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেরকম পশ্চিমা মানুষের কালচার তিনার মধ্যে ছিল, আজকে তিনিও একজন এডলফ নামক একজন আপনার তৃতীয় লিঙ্গের মানুষের মতো দেখতে, দাড়ি নাই, মুছ নাই, কি এক ভয়ঙ্কর চেহারা, তাকে আজকে আপনার সুদর্শন পুরুষ হিসাবে বিবেচনা করা হয়েছে। সুদর্শন পুরুষ হিসাবে তাকে আজকে বাংলাদেশের মধ্যে ১ নম্বর পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে। আমরা মনে করি, আমি মনে করি, আমরা মনে করি, যার মধ্যে নবীজির সুন্নত রয়েছে, নবীজির দাড়ি রয়েছে, নবীজির পাগড়ি রয়েছে, নবীজির জুব্বা রয়েছে, নবীজির পাগড়ি মোবারক যার মধ্যে রয়েছে, নবীজির দাড়ি মোবারক যার কাছে রয়েছে, সে হলো সুদর্শন পুরুষ। ওই এডলফ খান, তাকে দেখতে দেখা যায় একদম খিজরা মানুষের মতো, সে কখনো সুদর্শন পুরুষ হতে পারে না। আমার মুসল্লি বাবাজিরা, যিনি সুদর্শন লোক, তার মধ্যে নবীজির আদর্শ থাকতে হবে, তার মধ্যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নবীজির সুন্নত দিয়ে ভরপুর হতে হবে, তাহলে সে সুদর্শন পুরুষ হতে হবে, শুধু সুদর্শন পুরুষ হতে পারবে। সুদর্শন পুরুষ হতে গেলে অবশ্যই তার মধ্যে নবীজির সুন্নত দাড়ি থাকতে হবে, মিসওয়াক থাকতে হবে, নামাজ থাকতে হবে, সুন্নত থাকতে হবে, পাগড়ি থাকতে হবে, টুপি থাকতে হবে, নবীজির আদর্শ থাকতে হবে, পর্দা থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে। যার মধ্যে নবীজির প্রেম, ভালোবাসা, আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার মধ্যে নবীজির আদর্শ আছে, সে হলো সুদর্শন ব্যক্তি, সে হলো প্রকৃতি সুদর্শন ব্যক্তি। আমি মনে করি আজকে ডক্টর ইউনূস, মোহাম্মদ ডক্টর ইউনূস, তিনি চাইলে পারতো আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারিকে সুদর্শন পুরুষ বলে বিবেচনা করতে পারতো। এরকম বহুত বড় বড় আলেমরা আছেন, তাদেরকে সুদর্শন পুরুষ হিসেবে বিবেচনা করতে পারতো। সুদর্শন পুরুষ ছিল আমাদের দয়াল নবী রহমাতুল্লিল আলামিন। এজন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যার মধ্যে আছে সে হলো সুদর্শন পুরুষ। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা এই সুদর্শন ব্যক্তি, যাকে এডলফ খানকে সুদর্শন পুরুষ হিসেবে বিবেচনা করা হয়েছে, আমরা সেই অ্যাওয়ার্ডের কর্তৃপক্ষকে বলবো, আপনাদের মধ্যে কি ন্যূনতম জ্ঞান নেই? তার মধ্যে কোনো নামাজ নাই, তার মধ্যে নবীজির সুন্নত নাই, তার মধ্যে নবীজির আদর্শ নাই, তার মধ্যে নবীজির কোনো আদর্শ দেখি না। আজকে একটা ইসলামিক কান্ট্রি হিসাবে এই দেশের মধ্যে যারা অ্যাওয়ার্ড প্রদান করেছেন কর্তৃপক্ষ, তাদেরকে বলবো অনতিবিলম্বে আপনারা আবার অ্যাওয়ার্ডের ব্যবস্থা করুন এবং একজন হক্কানি রাব্বানি, যার মধ্যে নবীজির প্রেম আছে, নবীজির আদর্শ আছে, নবীজির সুন্নত দাঁড়িয়ে আছে, তাকে সুদর্শন পুরুষ হিসেবে আবার নতুন করে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমি অ্যাওয়ার্ড কমিটিকে আমি অনুরোধ করব, আপনারা এই একটা খিজরা দেখতে এই লোকটা কোনোদিন অ্যাওয়ার্ড বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য নয়।